চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, অফিস সহায়ক পদে 18টি শূন্য পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 27 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা থেকে কিন্তু 12টা অবধি পরীক্ষা হবে। আজকে সকাল থেকে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা কিভাবে কি হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখছেন স্ক্রিনের উপরে যে অফিস সহায়ক পদ, এখানে 18টি শূন্য পদ ছিল, একটা দুইটা পদ না, 18টি শূন্য পদ ছিল। তার কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু নিয়োগ হবে হবে, তারপর পূর্ণ নিয়োগ হয়েছিল, তারপর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখন এখানে যে 18 পদের যে পরীক্ষা হবে সকলে অবগত আছেন। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি হলো এই 27 সেপ্টেম্বর 2025 সকাল 10টা 11টা থেকে 12টা অবধি পরীক্ষা হবে। BF Shaheen school and college ইত্যাদি অন্যান্য কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা হবে লিখিত আকারে। অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষা কেমন হবে ভাই, এখানে কিন্তু তারা অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে বলে দিয়েছে এখানে পরীক্ষা হবে লিখিত আকারে কিন্তু পরীক্ষা হবে, তারা সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাডমিট কার্ড দ্বারা লিখিত এবং মৌখিক পরীক্ষার আর কিন্তু সকল ধরনের ব্যবহার করতে হবে কিন্তু বলে দিয়েছে। এখন এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আজকে সকাল 11টার পর থেকে কিন্তু অ্যাডমিট কার্ডের ডাউনলোড শুরু হয়ে গেছে। তাই যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই। আর অনেকটা বিষয় হলো, অনেকে বলছেন যে ভাই আমার ফোনে তো SMS আসে নাই। ভাই আজকের দিনটা অপেক্ষা করুন, যেহেতু আবেদন করছিলেন ধাপে ধাপে পূর্ণ নিয়োগ প্রার্থী অনেক, সেক্ষেত্রে সবার ফোনে ধাপে ধাপে মেসেজগুলো কিন্তু ইনশাল্লাহ যাবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন না, অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এটা আরেকটা বিষয় হলো এই যে অনেকে জিজ্ঞেস করছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে যে পোস্টিংটা হবে কোথায়, এটা হেড অফিস সহ তাদের যে আঞ্চলিক অফিস রয়েছে সেখানে কিন্তু এটার পোস্টিংগুলো হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর এখানে বেতনটা একটু নিয়ে অনেকে বলছেন যে ভাই এখানে ৮,২৫০ টাকা বেতন হবে কিনা।